এই হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইন্নাহু ফকিহ, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন ফকিহ সাহাবী, তিনি ইজতিহাদ করার যোগ্যতা রাখেন। তিনি ইজতিহাদ করে কোনো আমল যদি করে, সে আমল তোমরা তার এই আমলটা তোমরা দেখা ভুল ধরতে যাবা না, কারণ তিনি একজন ফকিহ সাহাবী, তিনি ইজতিহাদ করার যোগ্যতা রাখে। আর ইজতিহাদ যে করতে পারে তার যদি কাজটা সঠিক হয় ডাবল সওয়াব, সঠিক যদি না হয় অর্ধেক সওয়াব। সঠিক হইলে ডাবল, সঠিক না হইলে একটা সওয়াব হবে। ইন আসাবা ফালাহু আজরান ওয়া ইন আখতা ফালাহু আজরুন। ফকিহ মুস্তাহিদ যদি গবেষণা করে, কোনো মাসালা বের করে, মাসালা সঠিক হইলে ডাবল সওয়াব, সঠিক না হইলে কষ্ট করে যে গবেষণা করছে তাও এক সওয়াব। কয় সওয়াব? আর আমরা আছি সমালোচনা নিয়ে, নিজের আখেরাত ঠিক করে নিয়ে চিন্তা ভাবনা করি না মিয়া, কবরে যাওয়ার পর কি হালাত হবে এই টেনশন নাই, আপনি আছেন এদেরকে নিয়ে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আমার সাথে একটু বলেন, বলেন সাহাবি, তাবেঈ, তাবে তাবেঈ, এভাবে পরম্পরায় ওলামায়ে কেরামের যে সিলসিলা, যে ধারাবাহিকতা, তাদের মর্যাদা, তাদের সম্মান আমরা যথাসাধ্য অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব। তাদেরকে সমালোচনার পাত্র বানাবো না। মনে থাকবেন ইনশাআল্লাহ। পরীক্ষা হয়ে যাক। বলেন তো ইসলাম কিসের মতো? ঘরের কি আছে? দরজা কারা? যারা সাহাবীদেরকে কষ্ট দেয় তারা দরজা কি করে? দরজা ছিদ্র করে ভদ্র মানুষ ঘরে ঢুকে। মাশাআল্লাহ, এই তো বুঝে আসছে। আল্লাহ আমাদের সকলকে আজকে যে আলোচনাগুলো করলাম, শুনলাম, বললাম, সাহাবায়ে কেরামের মর্যাদা সদা সর্বদা সর্বক্ষেত্রে আমরা রক্ষা করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। আজকের আলোচনাটি আমার সংকলন মিম্বরে আমানতের দশ নম্বর খণ্ডে এই সাহাবীদের আলোচনার অংশটাও পাবেন। মিম্বরে আমানতের দশ নম্বর খণ্ডটা যাদের কাছে আছে, যারা সংগ্রহ করেছেন, দশ নম্বর খণ্ডে মুহররমের আলোচনায় সাহাবীদের এই একটা আলোচনাও পাবেন। শিরোনাম হবে সাহাবীদের নিন্দাবাদ বা নিন্দা করা কত বড় অপরাধ, এই জাতীয় আলোচনা আছে। ড্রাইভার ভাই কিতাব নিয়ে এসেছে, এক থেকে দশ খণ্ড আছে মিম্বরে আমানত। যাদের প্রয়োজন হয় ড্রাইভারের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন, গাড়ির কাচ না ভেঙে। কি না ভেঙে? গাড়ির কাচ না ভেঙে সংগ্রহ করবেন। প্রথম খণ্ড সন্তানের চৌষট্টি অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার।